Hello friend, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তো অনেক কিছুই তো রান্না খেয়েছি, তো আজকে দেখো পটল ভাজা, ঝিঙে আলু পোস্ত আর চিকেন কারি বানিয়েছি। তো তার মধ্যে চিকেন কারি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। চলো ভিডিওটা আশা করি শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে যাতে সবার প্রথমে আমার ভিডিও তোমরা দেখতে পাও। আর আজকে যে চিকেন কারিটা বানাবো সেটা একটু অন্যরকম স্বাদে বানাবো, খুব সহজ সিম্পল রেসিপি। আপনারা বাড়িতে চাইলেই চট করে বানিয়ে নিতে পারেন। আর একবার বানালে আমি শিওরভাবে বলছি যে বারবার বানাতে ইচ্ছা করবে, বারবার খাবে।
আছে আর গোলু।
চিকেনটা প্রথমে ম্যারিনেট করে নিচ্ছি, লবণ, সাদা তেল, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর ওইদিকে দিয়ে দেবো মশলাটা। আগে থেকে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখলে মাংসের টেস্টটাও অসাধারণ হয় আর খেতেও ভালো লাগে। তো এবার দিয়ে দিচ্ছি দেখুন যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, আদা রসুন জিরে আর ধনের পেস্ট, সেই পেস্টটা মাখিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে বেশ ভালোভাবে ম্যারিনেট করে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর এদিকে করে নিয়েছি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর তারপর মশলাটা দেখুন করে নিচ্ছি। মশলাটা করে নেবো আদা, জিরে, রসুন আর ধনে সব কিছু মশলা শিলে দিয়ে দিয়েছি। এবার শিলে মশলাটা পেস্ট করে নেবো। শিলের মশলা রান্নার টেস্টই আলাদা, আর মশলা দেওয়া জল তো রান্নার আরও একটু স্বাদ বাড়িয়ে দেয়। এবার কড়াটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছু গোটা জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে ফোড়নটা বেশ ভালো করে ভাজা হয়ে যাবে, তার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দেখুন দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ওর মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজটা ভাজতে থাকবো। পেঁয়াজটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, এরপর মশলাটা যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলার পেস্টের সাথে পেঁয়াজটা বেশ ভালোভাবে কষিয়ে নেবো, দেখতে হবে যাতে না পুড়ে যায়, ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর ওই সাইডে একটি বাটি নিয়ে নেবো, একটি বাটির মধ্যে মশলাগুলো তুলে নেবো। যা যে গুঁড়ো মশলা আছে সব গুঁড়ো মশলাগুলো বাটিতে নিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে গুলে নেবো।
এইভাবে একটি বাটিতে আলাদা করে গুঁড়ো মশলা গুঁড়োগুলো নিয়ে জল দিয়ে গুলে রেখে সেটি যদি রান্নায় ব্যবহার করেন, সেটার রান্নাটা টেস্টই আলাদা হয়। তো আমি দেখুন মশলাটা গুঁড়ে নিচ্ছি একটু বাটিতে, তারপর ওটা মশলাটা কড়াইতে দিয়ে দেবো। পেঁয়াজগুলো বেশ ভালোই ভাজা ভাজা হয়ে গেছে মশলার সাথে। এরপর মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ ভালো করে বার কয়েকবার কষিয়ে নেবো। মশলা থেকে যতক্ষণ না বেশ ভালোভাবে তেল ছেড়ে আসছে ততক্ষণ বারবার ধরে কষাতে হবে। আর এদিকে ম্যারিনেট করা চিকেনটা নিয়ে চলে এসেছি, প্রায় 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। আর এইদিকে কড়াইতে মশলা কষানো হচ্ছে। তো চলুন মশলা কষানো থাক, আর আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন স্কিপ না করে, তবে আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মশলা থেকে কি দারুণ সেন্ট আসছে, আর চারদিকে দেখুন দারুণ সুন্দরভাবে তেল ছেড়ে ছেড়ে আসছে। দেখতেও দারুণ লাগছে, খেতেও অবশ্যই দারুণ লাগবে। এইভাবে বার কয়েকবার মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপরে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা মাংসটা মশলার মধ্যে দিয়ে বেশ ভালো করে বার কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব, কারণ ভালোভাবে মাংস যদি না কষানো হয় রান্নার টেস্টই আসে না। মাংস যদি ভালোভাবে কষানো হয় তবেই রান্নার টেস্ট আসে আর খেতেও খুব ভালো লাগে। এদিকে লেগ পিসটা নিয়ে ইয়ে হয়ে যাচ্ছে, লেগ পিসটা বারবার ধরে উপরে চলে আসছে। লেগ পিসটা ভেতরে না দিলে ভালোভাবে কষানো মানে মশলা টশলা সব কিছু ঢুকবে না, সেই জন্য লেগ পিসটা ভেতরে দেওয়ার চেষ্টা করছি, দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো চলুন মশলা কষানো হোক, আপনারা দেখতে থাকুন। এদিকে দেখুন বার কয়েকবার মশলাটার সাথে মাংসটা কষিয়ে কষিয়ে কি দারুণ তেল ছেড়ে আসছে, দেখুন সাইডগুলো দারুণ লাগছে। আরও বার কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো যাতে ভালোভাবে মজে যায় মশলার সাথে। বার কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছে। দেখুন মশলা থেকে দারুণ দারুণ সুন্দরভাবে তেল ছেড়ে আসছে, মাংসগুলো প্রায় সেদ্ধ হচ্ছে।
এরপর এর মধ্যে যে আগে থেকে 70% সেদ্ধ করে রাখা আলুগুলো রেখেছিলাম, সেই সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু, মাংস আর মশলা সব কিছু একসাথে এসে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। যতক্ষণ না ভালোভাবে কষানো হচ্ছে ততক্ষণ বার কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। ঢাকনা খুলে খুলে একবার করে নাড়াচাড়া করে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার তো দেখেই জিভে জল চলে আসছে রান্না করতে করতে। এরপর যতটা পরিমাণ ঝোল করব ততটা পরিমাণে জল দেবো। আর অবশ্যই গরম জল, গরম জল দিলে রান্নার টেস্টই আলাদা হয়। তো দিয়ে দিয়েছি, ঝোল ফুটতে থাকছে দেখুন। আর রান্নাটাও বেশ দারুণ লাগছে। আর কি দারুণ তেল ছেড়ে আসছে বন্ধুরা দেখুন, দেখেই একদম খিদে পেয়ে যাচ্ছে। আর আজকে তো এক থালা ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে। তো চলুন, ভিডিও রেসিপিটা তো দেখলেন, এবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আর খেয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন বন্ধুরা। তো আজকে ছিল এই রেসিপি। একবারে লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। লাঞ্চ থালিতে প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভাত নিয়ে নিয়েছি, তো আর দুটো পটল ভাজা নিয়ে নিয়েছি, আর এইদিকে বাটিতে নিয়ে নিয়েছি পোস্ত, ঝিঙে আলু পোস্ত। এই রেসিপিটাও আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর নিয়ে নিয়েছি আজকের স্পেশাল চিকেন কারি। একটি বাটি নিয়ে চিকেনটা নিয়ে নিচ্ছি। প্রথম বাটিটা দেখুন বসিয়ে নিচ্ছিলাম, তারপর দেখলাম পেছনটা জল, তারপর আবার তুলে আবার বসালাম। তারপর এখানে পাত্র থেকে ঝোল আর মাংস বাটির মধ্যে নিয়ে নেবো, দিয়ে দুপুরের লাঞ্চটা শেষ করে নেবো। এদিকে দেখুন নিয়ে নিচ্ছি একে একে লেগ পিসটা নিয়ে নিচ্ছি, তারপর আলু আর মাংস কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি, নিয়ে বসে পড়বো খেতে। তো কি দারুণ লাগছে দেখুন। আর আজকের লাঞ্চ থালিটা সত্যি কথা বলতে দারুণ সুন্দর লাগছে, আমার তো দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে সেটাও কমেন্টে জানাবেন। তো আজকে ছিল এই রেসিপি, কেমন লাগলো জানাবেন। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। Thanks for watching.